ম্যাক্স ছাড়াও যে কালেকশন এত রেয়ার হইতে পারে, আজকের এই কালেকশনটি না দেখলে বুঝতেই পারবেন না। কালেকশনটির লেভেল হচ্ছে আটাত্তর। এন্ড হচ্ছে গাইস কালেকশনটি হচ্ছে রাইস্টারের চুল থেকে শুরু করে ব্ল্যাক টি শার্ট থেকে শুরু করে ব্ল্যাক জুটি থেকে শুরু করে যত ধরনের টপ কালেকশন আছে, বিশেষ করে যারা রেগুলার কমেন্ট করেন ভাই O P dress collection, O P dress collection, তাদের জন্য এর চেয়ে ভালো এন্ড ওপি কালেকশন আর হতেই পারে না। এন্ড দেখতেই পাচ্ছেন আমি আমার নামটা এখানে উল্লেখ করে দিলাম, সো বুঝতেই পারছেন বর্তমানে এটা হচ্ছে আমাদের হাতেই আছে। এন্ড কালেকশনটি হচ্ছে অনেকগুলো লিজেন্ডারি আইটেম দিয়ে প্রোফাইলটি সাজানো ছিল। শুরুতে হচ্ছে এখানে one of the most rare item রাইস্টারের চুল থেকে শুরু করে ব্ল্যাক জুটি থেকে শুরু করে সর্বমোট প্রায় দুইশো পঁচিশটির মতো জাস্ট চুলের কালেকশনই ছিল। আর আজকের কালেকশনটি আমি শুরুতেই বলে দিই, আপনারা কিন্তু কোনোভাবেই স্কিপ করবেন না। স্কিপ করলে আসলে কালেকশনে অনেক কিছু মিস করে ফেলবেন, কারণ যেগুলো স্কিপ করে আমি নিজেই করে ফেলছি। একদম অল্প সময়ের ভিতরে আপনাদের এই টপ কালেকশনটি দেখাইতেছি। এন্ড কালেকশনটিতে হচ্ছে সিজন এইট এর র্যাঙ্ক টি শার্ট থেকে শুরু করে সিজন টেন এর র্যাঙ্ক টি শার্ট থেকে শুরু করে সর্বমোট প্রায় পাঁচশো প্লাস জাস্ট বডি কালেকশনই আছে। এখানে আমার কাছে পার্সোনালি কালেকশনটা এত ভালো লাগছে, বিশেষ করে সবার প্রিয় রাইস্টারের চুল এন্ড ব্ল্যাক জুটি, যেটা হচ্ছে আমরা সবসময় দেখি না। এখানে হচ্ছে ইমোট কালেকশনের কথা যদি বলি, এখানে দেখতেই পাচ্ছেন প্রপোজ ইমোট আছে। তাছাড়া হচ্ছে পুরাতন কিছু ইমোট কালেকশন দেখতে পারবেন, যেহেতু একটি পুরাতন কালেকশন সেই ক্ষেত্রে হচ্ছে অনেক অনেক পুরাতন কালেকশনের ইমোট, পাশাপাশি ড্রেস কালেকশন, পাশাপাশি গান কালেকশনও দেখতে পারবেন। এখানে হচ্ছে ছয়টার মতো প্রোফাইল অ্যানিমেশন আছে। এন্ড হচ্ছে গাইস কালেকশনটি হচ্ছে মেডকিট নেওয়ার অ্যানিমেশন থেকে শুরু করে মোটামুটি সবকিছু আছে। এন্ড কালেকশনটি ওয়েপন কালেকশনে যদি যাই সেক্ষেত্রে দেখতে পারবেন হচ্ছে কালেকশনটিতে হচ্ছে কোনো ইভোগান কিন্তু ম্যাক্স নাই, ঠিক আছে, আমি শুরুতে কিন্তু বলে দিচ্ছি। তবে গাইস আজকের কালেকশনটি ড্রেস কালেকশনটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি হচ্ছে গাইস আজকের কালেকশনটিতে হচ্ছে ওয়েপেনের কথা যদি বলেন সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন যে কালেকশনে ওয়েপেন কালেকশন কিন্তু এরপরে খেলার মতো যে ধরনের কালেকশন দরকার সব ধরনের কালেকশনই আছে। আমি জানি এই কালেকশনটি দেখার পরে অনেকেই ভাববেন হয়তো লো লো, আসলে পার্পাল শেড যেখানে থাকে এখানে লো হয় না। এন্ড কালেকশনটি হচ্ছে বিশের মতো যাদের বাজেট আছে তারাই হচ্ছে শুধুমাত্র মেসেজ দিবেন। কালেকশনটি কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন। এন্ড অবশ্যই অবশ্যই রেগুলার এই ধরনের কালেকশন দেখতে চাইলে আমাদেরকে ফলো করে সাথে থাকবেন। আজকে এখানে একটা ডিজার্ট ডিজার্ট ইগলের লিজেন্ডারি স্কিন দেখতে পাচ্ছি। আর এখানে একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, বিশেষ করে ভাই প্রচন্ড গলা ব্যথা, ঠান্ডা লেগে গেছে এন্ড পলিবাস সমস্যা তো আছে। এখানে হচ্ছে ছাব্বিশটার মতো ওয়াল স্ক্রিন দেখতে পাচ্ছি। আর আজকের কালেকশনটি এই পর্যন্তই ছিল, সেই পর্যন্ত সবাই সচেতন থাকবেন, ভালো থাকবেন।